ফকির বানায় নাই, আপনারা ফকির বানাইবো কি আর আল্লাহ?
আল্লাহর কথা কইতেছি না তো, আমার ফকির বানাইছে আমার সন্তান।
না, এইটা করলে তো হইব না।
সন্তান
ভাইয়ে কত বছর ধরে মালয়েশিয়া থাকে?
প্রায় 14 বছর তো হয়ে গেছে।
14 বছর।
মায়ের ও গেল, মায়ের শেষ করল এই নামে ঘর। আগে সৌদি আসলো,
সৌদি আরব ছিল তো, সৌদি আরব থেকে থাইকা এলো না, 8-9 বছর থাইকা এলো না।
সৌদি থেকে এসে 10 বছর
এরপর মালয়েশিয়া গেছে। হ্যাঁ, ওখান থেকে পরে আবার মালয়েশিয়া, দেশে মালয়েশিয়া গেল।
একবার একদিন ও জীবন কাটাই এলো শেষ, মায়ের করে দিয়ে গেছে।
আপনার আরেক ছেলে দেশে থাকে না,
না, এই অবস্থা।
যে গুরুত্ব নাই ওনারা পাঠাইবো, আর ওই দেশের মানুষেরা পাঠানোর কোনো ই হয় নাই যে আপনাদের লাশটা পাঠাইবো।
না না,
উনি ওইখানে থাকলেও কোনো সমস্যা নাই, রিঙ্গিত বাড়তে থাকবো, আপনাকে দেনা বাড়তে থাকবো। আপনারা যদি লাশ নাও আনেন এটাও কোনো সমস্যা নাই, ঠিক আছে?
সমস্যা নাই, না জানি।
ওনারা চাইতেছে যে বাংলাদেশে লাশটা পাঠাই দেব,
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কিছু বলেন।
বাঙালি হিসাবে ওটা উনারা চাইতেছে, দুজনই চাইতেছে আর কি, চেষ্টা করতেছে বাংলাদেশে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চাইতেছে যে বাংলাদেশে যাক লাশটা।
হ্যাঁ, এটাই আর কি।
এখন প্রসেসিং এর ব্যাপার আছে, টাকা পয়সার ব্যাপার আছে, আর আপনাদের গুরুত্ব না দেখার কারণেই ওনারা এই কথাটা উঠাইছে।
এখন ওই যে বললো যে ফ্রিজে রাখলে যে কদিন রাখবো 100 রিঙ্গিত করে,
হ্যাঁ, মানে প্রতি মাসে, মাসে না বছরে, প্রতিদিন।
100 রিঙ্গিত ভাড়া এটা প্রতিদিন, পার ডে,
তো দেখছেন কত রিঙ্গিত বাড়বো। আপনি যদি 4 দিন 5 দিনও থাকে কত রিঙ্গিত বাড়লো।
এরকম কিছু।
মেয়ে বিদেশ পাঠায় কষ্ট কইরা ঘুরায়, আর আমারে আরো ফকির বানাইছে। ও গেল গা, আমার ফকির বানাইছে।
ওরা গোসল করেন গিয়ে নামাজ পড়েন, আজান দিব,
আল্লাহর কাছে দোয়া করেন গা, যেটা ফকির তো বানায় না, আল্লাহ একজনের না একজনের দিয়ে আপনার ই করছে।
কেমনে ওখানে আনতে পারে।
আল্লাহ কি জানে, আল্লাহ নির্দোষ বান্দা হয়েছে কি।
ফকির বানায় না, আপনার ফকির বানাইবো কি আর আল্লাহ?
আল্লাহর কথা কইতেছি না তো, আমার ফকির বানাইছে আমার সন্তান।
না, এইটা করলে তো হইব না।
সন্তান গাছ বনে কে লিগা, ফল খাওয়ানো লিগা না।
এখন এইটা আপনি টাকার মেশিন বানাই লাইলে তো হইব না।
মিশন কি আপনি যদি নাই দেন তো আবার মিশন নিব কেন?
এখন না দিয়ে এখন তো ভাগ্য তার নাই, সেজন্য এখন আল্লাহর কাছে দোয়া করবেন ছেলের জন্য, টাকার জন্য না।
টাকার কথা কই না, ও গেল মা বাপেরও
এ কথা বললে মানুষও
দোয়া করেন।
দিয়ে এলাম।
খারাপ বলবো।
আমরা এখন যেভাবে আনতে পারি এই ব্যবস্থা
এখন আল্লাহ আল্লাহ করেন, যেভাবে আপনি ছেলেকে বাংলাদেশে আনা যায়, মানে ভালোভাবে আল্লাহর কাছে দোয়া করেন যে আনা যায়, অন্তত পক্ষে আপনার ছেলে লাশটা দেখতে পারবেন।
বাপে দেখলো না ছেলে এত রুচি হয়ে গেছে, বাপ বহুত কষ্ট হইল।
ছোট ভাইকে, এই ছোট ভাইয়ের মেয়ে এটা,
ও আচ্ছা আচ্ছা।
মুরাদ ভাই ছোট ভাইয়ের মেয়ে এটা।
আগলা সৌদি পাঠাইছি, আগলা বছর একটা মহিলা মানুষ একলা পাসপোর্ট পাঠাইছি,
যেটা এটা নাই, যেটার কোম্পানি কোনো দোকানে
পোলাও গেল আমার সবই। বাপে কয় আমার এত পোলা পাঠাইছ,
কি একটা কিছু নাই,
বাপে ওরা আব্বাই মুসলমানও পাঠাইছে জানি।
এই পোলা পানরে পড়াইলাম, বাইরে পাঠাইলাম, কাম শিখাইলাম। ওখান তো আজকা কামে যাই, কালকে টাকা দেয়, আর নিজের টাকা দা কাম শিখাই। বহুত কষ্ট সব। সেই পোলাই জন্য রুজি করছে সব, রুজি করে জন্য মারাতে তুই 10 টাকা খাতি মারে না রে, 1 টাকা তো তোমার
মানে 15 বছর বিদেশ করছে, 15 বছর বিদেশ করছে।
তো তোমার বড় দিতাম।
আপনার আমগো আমার বিয়ে হয়েছে 5-6 বছর হয়েছে।
সেদিন কয় মা এই যে মোবাইল আপনার
ঠিক মতো আমগো মানে দেশে টাকা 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 ঠিক মতো পাঠাইতে পারে না।
15 বছরে যদি ভাই সোজা হিসাব, 15 বছর যদি 15 লাখ টাকা পাঠাই দিত, তাহলে বলতে পারতেন যে 15 লাখ টাকা পাঠাইছে, বুঝছেন?
পরে আর পাঠাই দিয়েছি, তোর মামা এসে পরে 1 লাখ টাকা।
কেন টাকা কাজ করছে?
উনি ইনকাম করছে, উনি খাইছে, ওখানে ওখানে সব কিছু করছে, কিন্তু আমাদের কোনো পাঠানো কোনো ই করে না।
এই যে সেদিন 10,000 টাকা পাঠাইছে, তোর মামা এসে পরে 1 লাখ টাকা।
দেখা গেছে যে অনেক সময় দেখা গেছে যে কি হইতো, আমাদের কাছে বলতো যে আমার এখন কাগজে টাকা লাগবে, আমার কাছে টাকা নাই, বেতন পাই নাই, আমার টাকা পাঠাও।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আমি শুনলাম যে একটা দোকান ভাড়া নিয়ে সে চালাইতো।
এই 2
এটা আমরাও শুনছি,
না না, খোঁজ খবর পাইনি।
মাস ধরে বলে দোকান নিয়েছি।
এটা আমরাও শুনছি, কিন্তু এখন আপনি যদি ওখানে থাইকা যেটা বলবেন আমি সেটাই বিশ্বাস করবো,
আচ্ছা
হুম হুম হুম।
তাই না?
আচ্ছা আচ্ছা, পাঠাবো না।
এটা এরকম কিছু স্বাভাবিক ভাই। বর্তমানে যা চলে আসতেছে, বর্তমানে যেভাবে ঘটে আসতেছে যে প্রবাস হলো টাকার মেশিন, সেরকম কিছু আর কি, ওরকম কিছু না।
হ্যাঁ। হুম।
আমার বড় ভাই যেটা করছে ফ্যামিলির জন্য যদি একটু করতে পারতো তাহলে ভালো হতো, কিন্তু ফ্যামিলির জন্য ওরকম করে নাই।
মা দেখছো আজ কি কইলো, গরিব হয়ে গেছে গা, পোলার চিন্তা করে না, গরিব। সেই জন্যই আমি কথাটা বললাম যে গরিব হয়েছেন কেমনে? আপনার ছেলে চলে গেছে, ছেলের জন্য দোয়া করবেন আল্লাহর কাছে যে জান্নাতবাসী হোক।
এই তো কইছি ওই কষ্ট হয়ে গেছে, মানে 15 বছর ধরে কাজ করে বোঝে একটিয়া অনেকে মানে বাইক পাঠানো উল্টা নিচে।
মানে নিচে তো এটা তো আর আমরা জানি না, তার তো মানে সে তো মা,
আর কটা ঠিক না।
এটা কওয়া ঠিক হয়েছে? যেহেতু এই ছেলে টাকা নোক আর টাকা না দেখ, তার তো উচিত যে তার ছেলে মারা গেছে ওই শোক পালন করা। তা তো এই শোক পালন করা দরকার নাই, টাকা দিল না না দিল, যে আমার ছেলে চলে গেছে এইটাই আমার সবচেয়ে। আমি দেখলাম এখন যে টাকার কারণে মায়ও ছেলেকে ই করে দেয়, দূর করে দেয়। হিসাবটা দেখছো যে আমি মানে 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 আমার মাথাটা হট খেয়ে গেল গা পুরা।
আমি বলো কথা।
আমি করলাম জেরা করলাম তারে, কথাটা কেমনে কয়ে লাইলো, আর আমি মানে বুঝলাম না যে উনি মা হয়ে কেমনে এই কথাটা কয়ে লাইলো।
আর ওনাদের গেলাম তেমন একটা মেন্টালি ই নাই যে ওনাদের এই ভাই মরছে বা ওই রকম কোনো আবহাওয়া নাই।
দেখেন না,
হুম
মানে ফোন দিছে ভাই যদি টাকা পয়সা লাগে আমরা ম্যানেজ করে দিব ভাই, আপনি কেমনে পাঠাবেন পাঠান, এরকম কোনো কথা নাই।
হুম হ্যাঁ, না না,
এরা চাইতে যে হেরা পাঠান, আপনারা তো কোম্পানির কোনো বিষয় জানে না। এই কথা।
কোম্পানির বিষয় গেছে মানে তোরা না ম্যাচ শেষ হয়ে গেছে গা, বুঝছস? অবৈধ টাকাই সব জিনিস, দেখছস? দুনিয়ার মধ্যে টাকা ছাড়া কেউই ভালোবাসে না। একটা অভিজ্ঞতা হইলো এখানে আইয়া। কিন্তু ওনাদের মনে কি কি আছে এটা বোঝা গেল এক কথাই, যে তারা পোলার টেনশন করতেছে না, তারা ছেলের কোনো টেনশনই নেই। এমন হয় প্রবাসী, যারা প্রবাসী আছে তারা হইলো টাকার মিশিং। এখন টাকা দিবা ভালোবাসা পাইবা, টাকা দিবা না ভালোবাসা নাই। এগুলা কার কথা চলে? যারা ভাই ব্রাদার থাকে আশেপাশে, মানে আত্মীয় স্বজন থাকে, তারা কইলে একটা চলে। কিন্তু মা এই কথা বলবো এটা মানে আমার মাথায় খেলতেছে না। হঠাৎ এই কথা বলে ফেলবো। তার বলা উচিত আছিল যে আমার ছেলের জান্নাতবাসী করুক, যে ছেলের জন্য দোয়া করি। মানে কথার ধারণায় বুঝতে পারলাম যে তাকে টাকাও দেয় না, তারা ভালোবাসাও নাই তার প্রতি। আল্লাহ সবাইকে মাফ করুক।